মৃত্যু নিয়ে প্রতিটা মানুষের মধ্যেই কোনো না কোনো প্রশ্ন জেগে ওঠে, যেমন কি হয় মানুষ মৃত্যুর পর, তার আত্মা কোথায় যায়, তার সাথে কি কি হয়, নাকি সে আমাদের মধ্যেই থাকে, সে কি আমাদের কথা শুনতে পারে, আমাদের কি দেখতে পারে, নাকি সে দূর আকাশের তারা হয়ে যায়, কিংবা তার কোনো অস্তিত্বই থাকে না। এমনই অনেক প্রশ্নের উত্তর মানুষ বহুকাল থেকে জানার চেষ্টা করেই চলেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো কি হয় মৃত্যুর পর আমাদের সাথে। বন্ধুরা, তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করি। বন্ধুরা, গরুড় পুরান অনুযায়ী যখন আমরা মারা যাই তখন যমরাজের দূত আমাদেরকে নিতে পৃথিবীতে আসে। আপনি কখনো মৃত্যুশয্যায়ী মানুষকে কাছে থেকে দেখেছেন? কি হয় মৃত্যুশয্যায়ী ব্যক্তির সাথে? খুব জোরে জোরে চিৎকার করে, ভয়ে আতঙ্কিত হয়। মৃত্যু হওয়ার প্রায় এক ঘন্টা আগে থেকেই সে যমদূতের দর্শন পেতে থাকে। যে কোনো মৃত্যুশয্যায়ী ব্যক্তিকেই আপনি দেখে নেবেন, মৃত্যু হওয়ার সময় সেই ব্যক্তিকে ভয় পায়, আতঙ্কিত হয়, চিৎকার করে, তারপরে প্রাণ ত্যাগ করে। সে যমদূতকে দেখে, যমদূত আসে আর গলায় দড়ি পরিয়ে টানতে টানতে নিয়ে যায়। তখন আমরা খুব জোরে জোরে চিৎকার করি, কান্না করি, কিন্তু আমাদের কথা কেউ শুনে না। এরপর যমদূত আমাদেরকে সোজা যমরাজের কাছে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দেয়। সেখানে যমরাজ সহ ভগবান নারায়ণও থাকে। এরপর ভগবান আমাদেরকে সিংহাসনে বসায়, জল খাওয়ায় আর জিজ্ঞাসা করে, কেমন ছিল তোমার যাত্রা পঁচিশ পঞ্চাশ একশো বছরের? তখন আপনি বলেন, খুবই ভালো ছিলাম, আনন্দে ফুর্তিতে ছিলাম। এরপর ভগবান বলেন এরপর ভগবান বলেন এসেছ তাহলে বসো। তারপর ভগবান নিজের হাতে জল খাওয়ান, আদর করে, আপনাকে জড়িয়ে ধরেন, আপনার খবর নেয়। এরপর ভগবান আপনাকে দেখায়, যেমন আপনার ঘরে টিভি লাগানো রয়েছে, ঠিক সেই রকমই টিভি ফুল স্ক্রিনওয়ালা সেখানেও লাগানো রয়েছে। জানেন তারপর কি হয়? আপনার মেমোরি কার্ড, কিসের মেমোরি কার্ড? যা আপনি পাপ করেছেন, পুণ্য করেছেন, আপনার মন আপনার সেই মেমোরি কার্ডকে ভগবান সেই ফুল স্ক্রিনওয়ালা টিভিতে লাগিয়ে দেয়। আর আপনি জন্ম থেকে মৃত্যু অবধি যতগুলি পাপ করেছেন, পুণ্য করেছেন, সব কিছু সেখানে দেখাতে দেওয়া হয়। আর ভগবানও আপনার সাথে বসে সেগুলি দেখেন আর মাঝে মাঝে বলেন, দেখ তুই কত মিথ্যে বলেছিস, তোকে এইসব করতে সেখানে পাঠিয়েছিলাম।
দেখ তুই কাউকে হত্যা করছিস, তোকে এইসব করতে সেখানে পাঠিয়েছিলাম। দেখ তুই কাউকে ঠকাচ্ছিস, তোকে এইসব করতে সেখানে পাঠিয়েছিলাম। দেখ দেখ তুই কত অন্যায় করেছিস। তোমার জীবনে করা সব ভালো মন্দ কর্ম সেখানে দেখানো হয়। এরপর আপনার পাশেই যমরাজ খাতা কলম নিয়ে দাঁড়িয়ে থাকে, সব হিসেব করে। এরপর ভগবান বলে, এর হিসাব কত হয়েছে? তখন যমরাজ সব হিসেব করে বলেন, এর পাঁচ কিলো পাপ হয়েছে আর মাত্র একশো গ্রাম পুণ্য হয়েছে। তখন ভগবান সেই জীবাত্মাকে জিজ্ঞাসা করেন, এখন তুই বল, প্রথমে তুই পাপের শাস্তি ভুগতে চাস নাকি একশো গ্রাম পুণ্যের সুখ ভুগতে চাস? সেখানে সব কিছুই মনে থাকে সেই জীবাত্মার। আমি পৃথিবী লোকে থাকতে এইসব পাপ পুণ্য ভালো মন্দ করেছি। এরপর যখনই আপনি বলেন, হে প্রভু, আমি আগে পাপের শাস্তি নিতে চাই, আর যখনই সেই জীবাত্মা পাপের নাম নেয়, তখনই সেই জীবাত্মা পৃথিবীতে এসে নর্দমার কীটপতঙ্গ হয়ে জন্ম নেয়, চামচিকে হয়ে জন্ম নেয়, কুকুর হয়ে জন্ম নেয়, কাক হয়ে জন্ম নেয়, বিড়াল হয়ে জন্ম নেয়, কচ্ছপ হয়ে জন্ম নেয়। এই যে চুরাশি লক্ষ যোনি রয়েছে, এইসব আমাদের পাপ পুণ্যেরই ফল। তোমাকে কীটপতঙ্গ রূপে পৃথিবীতে আসতে হবে, আর এই হলো তোমার পাপের প্রায়শ্চিত্ত। আর যতক্ষণ না পর্যন্ত তোমার পাপের ফল সমাপ্ত হবে, ততক্ষণ তোমার সাথে এমনই হতে থাকবে। জন্ম নেবে, মরবে, আবার জন্ম নেবে, মরবে, এই প্রক্রিয়া চলতেই থাকে। এরপর আপনার যে একশো গ্রাম পুণ্য ছিল, সেই একশো গ্রাম পুণ্য নিয়ে তুমি আবার ভগবানের কাছে যাও আর বলো, হে প্রভু, আজ্ঞা করুন। তখন ভগবান বলেন, যাও এবার তোমার একশো গ্রাম পুণ্য নিয়ে। এই যে আপনারা এখন আছেন, সেখান থেকে শুধুমাত্র একশো গ্রাম পুণ্য নিয়েই এসেছেন। এই জন্য ভালো ভালো খাবার খাচ্ছেন, ভালো ভালো পোশাক পরছেন, ভালো উপার্জন করছেন। এই সব কিছুই আপনার সেই একশো গ্রাম পুণ্যের ফল, যা আপনি উপার্জন করে রেখেছিলেন। আপনার পুণ্য ছিল বলে মানব শরীর পেয়েছেন, আপনার পুণ্য ছিল বলেই ভালো ভালো পোশাক পরতে পেরেছেন, আপনার পুণ্য ছিল বলেই ভালো ভালো খাবার খেতে পারছেন। বন্ধুরা, আমি আপনাদেরকে বলি, এই জগতে আরও মানুষ রয়েছে যাদের ভাগ্যে খাবার জোটে না, পরার জন্য পোশাক জোটে না, থাকার জন্য কোনো ঘর জোটে না। আপনার একশো গ্রাম পুণ্য ছিল, তাই আপনি সব কিছু পাচ্ছেন। ওই অসহায়দের মাত্র দশ গ্রামই পুণ্য ছিল, তাই আজ তারা ফুটপাতে পড়ে রয়েছে। কারোর একশো গ্রাম পুণ্য থাকলেই আমাদের মতো দেখা যায়। কারো যদি আড়াইশো গ্রাম বা তিনশো গ্রাম পুণ্য থাকে তাহলে সে সোনার থালিতে করে খাবার খায়, সোনার গ্লাসে করে জল পান করে। আপনারা হয়তো এমন অনেক মানুষ দেখে থাকবেন, তারা বলে আমি ভগবানকে মানি না, না আগের জন্ম মানি না পরের জন্ম মানি। তাহলে আমি বলি, না মানলে ভাই তোকে কে বলেছে? তুই আগের জন্ম মান আর পরের জন্ম মান, আর ভগবানকে মান। তোমার মানাতে আর না মানাতে কি আসে যায়? মানলে মানুন, না মানলে নাই, কেউ আপনাকে জোর তো করে নাই। এই কথা একদম সত্য, আমি তার প্রমাণ দিয়ে সত্য করে দেখাবো। যদি আপনি বলেন আমি পাপ পুণ্য মানি না, তাহলে আপনি বলুন, একদিনে এক সময়ে দুটো বাচ্চা জন্ম নিল। একটি বাচ্চা খুবই বড়লোক বাবার ঘরে জন্ম নিল, আর সে সোনার চামচে করে দুধ পান করে, তার সোনার দোলনায় দুল খায়। আর অপর বাচ্চাটি ফুটপাতে জন্ম নিল এবং তার মা শাড়ির একদিক একটি গাছে বেঁধে দেয়, আরেক দিক আরেকটি গাছে বেঁধে দেয়, আর শাড়ির দোলনা বানিয়ে দুল খাওয়ায়। তাহলে আপনি বলুন, একই সময়ে দুটো বাচ্চা জন্ম নিল, তারা জন্মের সময় এমন কি পাপ করে ফেলল আর এমন কি পুণ্য করে ফেলল যার জন্য একজন ফুটপাতে জন্ম নেয় আর আরেকজন সোনার চামচে করে দুধ পান করে। তাহলে আপনি বলুন, একই সময়ে দুটি বাচ্চাই জন্ম নিল, একজন ধনী ঘরে জন্ম নিল আর একজন ভিখারির ঘরে। সে জন্ম নিতেই ধনী হয়ে যায়, রাজকুমার হয়ে যায়, রাজা হয়ে যায়। আর গরিব ঘরে জন্ম নেওয়া বাচ্চাটির দুর্ভাগ্য হয়, তার ভাগ্যে লোহার দোলনাও জোটে না। তাহলে আপনারাই বলুন, এমন কেন হয়? কারণ এইসব তার আগের জন্মের কর্মের ফল। যদি একশো গ্রাম পুণ্য থাকে তাহলে খুবই ভালো জীবন হবে, আর পুণ্য কম হলে তাহলে একটু দুঃখময় জীবন হবে। বন্ধুরা, আপনারা যা কিছুই পেয়েছেন তা সব তোমাদের আগের জন্মই পুণ্যফল। শেষে আমি আপনাদেরকে শুধু এইটুকুই বলবো, পুণ্য করে যান, ভালো কর্ম করে যান, আপনার জীবন সুখময় হয়ে উঠবে। আমি আপনাদেরকে আরও একটি কথা বলি, যদি সন্তান উন্নতি করে পিতার ধর্মে করে, যদি মা বাবা ধার্মিক হয় তাহলে তাদের আশীর্বাদে, তাদের ধর্মের প্রভাবে সন্তান এমনিতেই উন্নতি করবে। আজ আপনারা যত উন্নতি করেছেন সবই আপনার বাবা মায়ের আশীর্বাদেই করেছেন। সেই জন্য আমি আপনাদের হাত জোড় করে বিনতি করি, কখনো তোমার মা বাবাকে দুঃখ দিও না।
বৃদ্ধ অবস্থায় কখনো ঘর থেকে বের করে দিও না, সবসময় তাদের সেবা করো, কারণ বৃদ্ধকালে কেবল আপনিই তাদের সম্বল হন। যদি তুমি তোমার মা বাবার মনে দুঃখ দাও তাহলে মনে রাখবে তুমিও একদিন বৃদ্ধ অবস্থায় আসবে, তখন তোমার সন্তানও তোমার সাথে তেমনই ব্যবহার করবে যেমন তুমি তোমার মাতা পিতার সাথে যে ব্যবহার করো। তাই সবসময় মনে রাখবে, সবচেয়ে বড় ধর্ম আর সবচেয়ে বড় কর্ম হলো মা বাবার সেবা করা। ভুলে যেও না বন্ধু, একদিন তুমিও যমরাজের আদালতে এসে হাজির হবে, আর সেখানেই হবে তোমার ভালো কর্ম আর খারাপ কর্মের বিচার। এই জন্য একটি কথা সবসময় মাথায় রাখবে যে ভালো কর্মের ফল ভালোই হয় আর খারাপ কর্মের ফল সবসময় খারাপই হয়, যার ফল ভোগ করার সময় তোমার আত্মা কেঁপে উঠবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।